সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করছি মিলন ডেইরি ফার্মে। ফার্মটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে। দর্শক, এখানে কিছু খামার উপযোগী সুন্দর সুন্দর কিন্তু হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের এবং ক্রস ব্রিডের গরুগুলো আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন। সামনে কিন্তু খুবই সুন্দরভাবে বাঁধা রয়েছে। তো দর্শক, এগুলোই আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। দর্শক, আপনারা এখন বর্তমানে যারা গরু নেবেন, খামার উপযোগী গরু, তারা কিন্তু এ ধরনের গরুগুলো নিতে পারেন। এ ধরনের গরু কিন্তু প্রচুর চাহিদা। আর এ ধরনের গরুগুলো আপনারা হাটে বিক্রি করেন আর যেখানেই বিক্রি করেন, কখনোই কিন্তু আপনাদের লস হবে না। সবসময় আপনাদের কিন্তু লাভবান হবেন আপনারা। তো সেই উদ্দেশ্যে আজকে ভিডিওটা করা। তো চলুন আগে আমরা গরুগুলোর মালিকের সঙ্গে কথা বলবো, তারপরে বিস্তারিত সকল কিছু আপনাদের উদ্দেশ্যে জানাবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ব্যবসায় তো দেখি আপনার, হাটেও দেখি আপনাকে সুন্দর সুন্দর ষাঁড় গরু নিয়ে প্রত্যেক সপ্তাহে। তো এই যে অনলাইনে আসলেন ঈদের পরে আর কি, ঈদ পরবর্তী, ঈদের আগে তো আপনাদের ভিডিও তো প্রায় সপ্তাহে পাওয়া যায় আর কি, কিন্তু ঈদ পরবর্তীতে গরুর বাজারটা কেমন বুঝতেছেন এটা একটু বলেন।
হ্যাঁ ছিলই। ঈদ পরবর্তীতে আসলে বাজারটা একটু বেশিই আছে,
আচ্ছা, সবাই একই কথা বলছে।
হ্যাঁ বেশি, তবে তারপরেও আমি মনে করতেছি যে এখনো গরু কেনার মতো আছে ইনশাল্লাহ, ঠিক আছে, কিনা যাবে।
আচ্ছা, এখন কেনা যাবে। আচ্ছা আচ্ছা, যাই হোক 2 টাকা
কিন্তু আমার মনে হয় আর কিছুদিন পরে যারা আসলে গরু খামারে লালন পালন করতে আসে, আমার মনে হয় এখনই আসলে কিনলে পারে, আমার মনে হয় তারা প্রত্যেকটা গরুর থেকে ইনশাল্লাহ 5-7 হাজার টাকা করে আমি মনে করি কমে পাবে ইনশাল্লাহ।
কমে পাবে।
জি
আচ্ছা, কারণ সামনে যে 3 মাস আছে, এই 3 মাসের মধ্যে গরুর দাম আগুন হবে আরো।
আগুন হবে, হ্যাঁ বাড়তি হয়ে যাবে।
আচ্ছা, তো সেই ক্ষেত্রে এখন বর্তমানে 1-2 সপ্তাহের মধ্যে যদি গরু কিনে আসলে লালন পালন করতে চায়, কিংবা যারা বছর ভিত্তিক লালন পালন করে, আবার অনেকে আছে 6 মাস ভিত্তিক লালন পালন করে, তারা এ ধরনের গরু নিয়ে একটা প্রজেক্ট শুরু করতে পারে,
এই গরু নিয়ে বাংলাদেশে যে কোনো প্রান্তে যে কোনো সময় বিক্রি করলে ইনশাল্লাহ লাভ হবে, ঠিক আছে। এসব গরুর কোনো লসের জায়গা নাই, 12 মাস ইনশাল্লাহ এসব গরু লালন পালন করে ইনশাল্লাহ বিক্রি করতে পারবে।
লসের জায়গা নাই।
আর এসব গরু টাকার মরণ নাই, ঠিক আছে।
জি,
যারা টাকার মরণ যদি না মনে করে যে আমার এই গরু পাইলে লাভ করতে হবে, তাহলে এই গরু পালতে হবে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কথা। গরু যদি কেউ মনে করে যে লাভ করবো, তাহলে এই গরু পালতে হবে,
এক কথা ব্রয়লার মুরগির মতো, মানে কোন দিক দিয়ে বড় হবে।
হ্যাঁ এ খালি খাওয়াইতে হবে, ঠিক আছে।
জি
এই খালি খামারে নিয়ে যাবে, খাওয়াবে, 6 মাস পালবে, গায়ে গোশ লাগবে, বিক্রি করে দিবে। বাংলাদেশে সকল সময় গোশের চাহিদা আছে, ঠিক আছে, লসের কোনো প্রজেক্ট নাই।
জি জি জি। তো চলুন যে গরুগুলো রয়েছে আমরা এক এক করে দর্শকদের দেখাই দিই।
ঠিক আছে, ঠিক আছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 1 একটা গরু রাখছেন কালো মিচমিচে, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা ক্রস বিটের গরু, হ্যাঁ
ক্রস ব্রিডের গরু। আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান আর অস্ট্রেলিয়ার হয়তো ক্রস রয়েছে।
অস্ট্রেলিয়ার সাথে ক্রস আছে, হ্যাঁ।
আচ্ছা, এই যে মাথার শেপটা তো বেশ চমৎকার দেখতে পাচ্ছি।
মাথার শেপটা চমৎকার, গরুটার বডিটাও চমৎকার, কালার প্রিন্টটাও সুন্দর, ঠিক আছে। এই যে গরু, হ্যাঁ এই যে এই দেখলে বোঝা যাবে, ঠিক আছে।
জি, এই যে চামড়াটা দেখেন দর্শক,
খুব খুব চমৎকার গরু।
মাশাআল্লাহ। দর্শক
পায়ের গিরিগাটটা গুলো দেখাই দাও দর্শক ভাইদের, ঠিক আছে।
পায়ের গিরাগুলো দেখতে পারবেন আপনারা,
হ্যাঁ আর এই যে মাজা দাঁড়া দেখাই দাও, গর্দান দেখাই দাও যে কি পরিমাণ একটা এই গরুটা।
মাজাটা দেখেন।
জি হ্যাঁ, এই যে এগুলো এরকম করে দেখাইতে হবে, এই যে এরকম মাজাটা দেখাইতে হবে।
চামড়া তো দর্শক দেখলেনই, সম্ভবত পিছন থেকে টানলেও চামড়া চলে আসবে।
জি, খুব কোয়ালিটি সম্পন্ন গরু। হ্যাঁ,
আচ্ছা, এই গরুটার বয়সে কেমন আছে?
এই গরুটার বয়স কত? 12 মাস প্লাস মাইনাস হইতে পারে, প্লাস মাইনাস হতে পারে।
12 মাস প্লাস মাইনাস। আচ্ছা, একদম মিচমিচে মহিষের মতো কালো।
একদম খুব পারফেক্ট কোয়ালিটি কালার হয়, ঠিক আছে, মিক্স আছে, হ্যাঁ ক্রস।
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান আর অস্ট্রেলিয়ার মিক্সড আছে। আচ্ছা, দামে কেমন রাখবেন বলেন?
এই গরুটার দাম চাচ্ছি আমি একদম সীমিত দাম বলে দেবো দর্শক ভাইদের, যেন দর্শক ভাইয়ের আসলে সাধ্যের ভিতরে থাকে।
জি জি,
এই গরুটার আমি দাম চাচ্ছি 86,000 টাকা।
86,000।
86,000 টাকা। এখান থেকে দর্শক ভাই আসলে একদম সীমিত রেট বলে দিছি, কোনো দর্শক ভাই যদি প্রয়োজন মনে করে ইনশাল্লাহ এই সকল গরু আমার থেকে নিতে পারবে, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা, সিরিয়াল নাম্বার 1, দাম চাইলেন 86,000।
86,000 টাকা।
এরপরেও আপনি নিচ থেকে কিছু সম্মাননা করতে পারবেন।
আসলে এখানে সম্মানিক ছাড়া আর এখানে কিছু করার নাই, ঠিক আছে। দর্শক ভাই দেখতে পাচ্তেছে যে কোয়ালিটির যে গরু দেখাইছি, ঠিক আছে, দাম দর্শক ভাইয়ের কাছে চাই নাই, বেচা কেনার কথা বলে দিছি।
জি জি জি,
তারপরে কোন দর্শক ভাই যদি ইনশাল্লাহ নিতে চায় সম্মানী স্বরূপ কিছু করা যাবে, তার বেশি কিছু না।
আচ্ছা, 1 নাম্বার ছিল। চলুন পরবর্তীতে আমরা সিরিয়াল নাম্বার 2টা দেখাই।
হ্যাঁ ঠিক আছে।
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 2-এ আরও একটা সেই প্রথম কোয়ালিটির গরু রাখছেন। কি জাতের গরু এটা?
জি, এটাও একটা ক্রস গরু।
ক্রস ব্রিডের গরু, সেই ফ্রিজিয়ান আর অস্ট্রেলিয়ার ক্রস।
হ্যাঁ, এটা ক্রস আছে, ঠিক আছে।
আচ্ছা,
গরুগুলা খাওয়া দাওয়া একদম পরিপূর্ণ সুস্থ সবল, কোনো একটা খুদ নাই, ঠিক আছে।
জি জি,
আর এরকম চামচুচা এরকম ধরে দেখাতে হবে গরু, হ্যাঁ এই যে এরকম দেখাই দিতে হবে যে কোথায় থেকে গোশটা লাগবে, ঠিক আছে।
এই যে এমন টান দিয়ে। আচ্ছা,
লসের কোনো জায়গা নাই, হ্যাঁ এগুলো খালি খাওয়াইতে হবে আর গায়ে গোশ লাগবে বিক্রি করতে হবে, এটা হচ্ছে হিসাব।
জি জি, মাশাআল্লাহ, মাজার শেপটাও তো বেশ ভারী।
মাজার শেপ একদম খুব ভারী একটা মাজার শেপ, এবং পা হাত পার গিরিগাটটা গুলো মোটা আছে, ঠিক আছে, ঘাড়ের গদ্দানটা মোটা আছে, খুব পারফেক্ট কোয়ালিটি, চামচুচা খুবই পাতলা।
মাশাআল্লাহ, গর্দানটাও অনেক মোটা।
হ্যাঁ, এই গরুগুলো নিয়ে ইনশাল্লাহ দর্শক ভাই যদি কাজ করে ইনশাল্লাহ লসের কোনো জায়গা নাই।
মাশাআল্লাহ, অনেক পাতলা রয়েছে।
হ্যাঁ, এই হ্যাঁ সিরিয়াল নাম্বার এটা 2।
আচ্ছা, সিরিয়াল নাম্বার এটা 2 আর কি। আচ্ছা, আর কোনো ভাই যদি এই গরুটা নিতে চায় তো এটার দামে কেমন রাখবেন বলেন?
এই গরুটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় এই গরুটার 85,000 টাকা দাম,
আচ্ছা, আগেরটার চেয়ে 1000 কম।
1000 কম।
আচ্ছা, যাই হোক, যে দামটা দিছেন এরপরেও কিছু সম্মাননা করেন।
এখানে সম্মানের স্বরূপ ছাড়া কোনো কিছু নাই। দর্শক ভাই দেখতেছে, আরো প্রতিবেদন দেখবে, ঠিক আছে।
জি,
সারা বাংলাদেশ দর্শক ভাইয়ের কাছে চ্যালেঞ্জ রাখলাম, যে দাম বলেছি হ্যাঁ মিলাবে দর্শক ভাইয়ের জাত মানের কোয়ালিটি।
মানে মিলাবে আর কি, দামও মিলাবে, জাতমানও মিলাবে।
আর এই এরকম এরকম মাজা এরকম গদ্দান দেখে যেন মিলাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন।
এই যে হাড় বাড়ানো গরু যেন আমার কাছে এসে বলে না যে ভাই আমার এই গরু আপনার থেকে দাম কম, এইরকম কোয়ালিটি দর্শক ভাই যেন দেখে তারপরে মিলাই, তারপরে আমার কাছে ফোন দিয়ে ভাই আমি কয় টাকা বেশি বেশি বলছি দাম, ঠিক আছে ইনশাল্লাহ, ঠিক আছে দেখান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলুন পরবর্তীতে আমরা সিরিয়াল নাম্বার 3টা দেখাই। মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 3-এ একটা গরু রাখছেন।
জি,
আসলে এই যে এ সমস্ত গরুগুলো দেখলেই তো মনটা ভরে যায়, কারণ মানে সৌন্দর্যটা।
এটা দর্শক ভাইদের দেখান, ঠিক আছে, সৌন্দর্য দিকেও পারফেক্ট, ঠিক আছে, কালার প্রিন্টটা সুন্দর, আর যেরকম চামচুচাগুলো দেখাইতে হবে গরু, ষাঁড় গরু যেটার বৈশিষ্ট্যগুলো এগুলো দেখাইতে হবে, এরকম দেখাতে হবে, ঠিক আছে, এরকম কালার প্রিন্ট দেখাতে হবে, এরকম মাজা, এরকম গদ্দান মোটা দেই কিনা লাগবে, এরকম পায়ের গিরিগাটটা হওয়া লাগবে।
আচ্ছা, জি জি, মাশাআল্লাহ, পায়ের গিরাগুলো দেখেন দর্শক।
হ্যাঁ, পায়ের গিরাগুলো দেখাইতে হবে দর্শক ভাইদের।
আর অরিজিনাল ফ্রিজিয়ানের কিন্তু বৈশিষ্ট্য বেশি লাগে না, আপনারা তিনটা চারটা জিনিস ফলো করবেন।
হ্যাঁ,
একটা, হ্যাঁ আচ্ছা, ফ্রিজিয়ানের,
এ খালি খাওয়াইতে হবে, এর আর কোনো কিছু নাই, ঠিক আছে, রেডি গরু, ঠিক আছে, খালি খাওয়াইতে হবে, খাওয়াইলে ব্রয়লার মুরগির মতো খালি বাড়বে, ঠিক আছে।
আচ্ছা ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য হচ্ছে নিচটা থাকবে কিন্তু হাঁটুর উপরে, সেটা এই গরুর মধ্যে রয়েছে।
হ্যাঁ জি, এটা 100 হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে।
আচ্ছা, আর তারপরে আপনার হচ্ছে নাভিটা কিন্তু আপনারা ফ্রিজিয়ানের মধ্যে পাবেন না, হালকা নাভি থাকবে, হ্যাঁ ক্রস থাকবে, আর গলাটা হবে যে এরকম সরু।
না, নাভি থাকবে ওটা, যার যেটা নাভি থাকবে ওটা ক্রস থাকবে, ঠিক আছে। হ্যাঁ, এরকম থাকবে, জি
আচ্ছা, তো এই তিনটা যদি আপনারা দেখে কিনতে পারেন তাহলে আপনারা ভাববেন যে আপনারা পার্সেন্টের কথা বাদ, কিন্তু অরিজিনাল ফ্রিজিয়ান।
জি।
আচ্ছা, তো সিরিয়াল নাম্বার 3-এর বয়সটা কেমন হবে?
এই গরুটার বয়স হচ্ছে কত, 14 মাস প্লাস মাইনাস হতে পারে, প্লাস মাইনাস।
14 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ,
আচ্ছা, তো আমার কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন এটা?
এই গরুটার আমি দাম চাচ্ছি 96,000 টাকা।
মানে জাতমানের উপরে ভিত্তি করে আর কেনার উপরে ভিত্তি করে দামটা দিলেন আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, গরুটাও মাশাআল্লাহ উঁচা লম্বার দিক থেকে কোনো অংশে কম নাই, ঠিক আছে,
জি দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ 96,000 চাওয়া দাম, এরপরেও কিন্তু সম্মাননা আপনারা অবশ্যই পাবেন।
খুবই কোয়ালিটি ফুল। জি হ্যাঁ,
আচ্ছা, তো তিনটা গরু দেখালাম, পরবর্তীতে সিরিয়াল নাম্বার 4টা দেখাই আমরা। মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 4 কি জাতের গরু এটা?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় গরু, ষাঁড় গরু, জি।
হলিস্টিয়ান ফ্রিজিয়ানের একটা সুপার কোয়ালিটির একটা ষাঁড় বাচ্চা।
কালার প্রিন্টটা খুব মাশাআল্লাহ খুবই সুন্দর, ঠিক আছে। খালি
আচ্ছা, তবে এটার মাথার শেপটাও বেশ দারুণ আসছে।
দর্শক ভাই অনেক এখন চিনে, ঠিক আছে।
জি
আমি দর্শক ভাইদের একটা কথাই বলবো, যাই ভাই যারা টাকা ইনভেস্ট করতেছেন তারা এই সকল গরুর মধ্যে টাকা ইনভেস্ট করবেন, টাকার কোনো বিফলে যাবে না।
জি জি, বিফলে যাবে না।
বাংলাদেশে যে কোনো সময় বিক্রি করবেন, টাকার মরণ নাই।
আচ্ছা আচ্ছা
বিপদে পড়েছে, টাকার কোনো মরণ নাই। জমি কিনবেন, টাকার মরণ নাই। জমি কট নেবেন, টাকার মরণ নাই।
আচ্ছা, এটা সত্য কথা কিন্তু, এটা রানিং বিক্রি করা যায়।
এই বাড়ি করবেন, টাকার মরণ নাই, ঠিক আছে। মানে আমার কাছ থেকে যদি এই গরুগুলা যদি কোনো দর্শক ভাই ইনশাল্লাহ টাকার কোনো মরণ নাই, সারা বাংলাদেশ যে কোনো সময় বিক্রি করবে, টাকার মরণ নাই, এতটুকু আমি গ্যারান্টি দিতে পারি, টাকার কোনো লস নাই।
আচ্ছা আচ্ছা,
দর্শক ভাই, মেলা দর্শক ভাই বলে যে ভাই লস হয়, লস হয়, ভাই খামার করতে লস হবেই।
জি
আপনি তো বেশি ধরতে গেছেন, আপনি মেলা ধরতে গেছেন, আপনি বহুত দামি গরু কিনতে গেছেন, আপনি কম দামি গরু কিনেন আমার থেকে, আর এইরকম জাত মানের কিনেন আমার থেকে কিনা লাগবে এমন কোনো কথা নাই।
জি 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 জি,
কিন্তু এরকম জাত মানের গরু পালেন ইনশাল্লাহ লস হবে না। এই যে এরকম মাজা দেখে, এরকম পায়ের গিরাগাটা দেখে আপনি দেখবেন, পায়ের গিরাগাটা দেখেন এখান থেকে কত দূর আছে, প্রায় 1.5 হাত আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি জি, তা আছে মাশাআল্লাহ।
তাহলে এই গরুটা কত লম্বা হবে দেখেন, আমার এখনই আমার কিন্তু বুক সমান, ঠিক আছে।
আসলে মানে ফ্রেম দেখে কিন্তু এই গরু কেনা লাগবে।
হ্যাঁ, কিনা লাগবে যে গরুটা গোস্তা কোথায় হবে, যে কোথায় থেকে হবে, যে কেনে ধরবেন, ঠিক আছে।
আচ্ছা দর্শক, এই যে দেখতে পাচ্ছেন
প্রত্যেকটা জায়গায় রাবারের মতো বলবি, খুব সুপার কোয়ালিটি গরু।
মাশাআল্লাহ। সিরিয়াল নাম্বার 4-এর বয়সটা কেমন,
এই গরুটার বয়স হচ্ছে কত, 15 মাস প্লাস মাইনাস হতে পারে।
দামে কেমন রাখবেন বলেন?
এই গরুটার দাম চাচ্ছি আমি 1,05,000 টাকা।
1,05,000। মানে এই দুইটা গরু হচ্ছে সবচেয়ে বড় গরু ছিল, এজন্য দামটা একটু বেশি, কারণ যেহেতু বড় গরু।
একটু বড় গরু, হ্যাঁ বড় গরু, সব দিক দিয়েই বড়, জি, উঁচা লম্বা সব দিক থেকেই বড়, এবং কোয়ালিটিও খুব খুব মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি
গরুটার যে মাজাটা আপনি দেখাই দেন, এই যে এরকম মাজার থাইটা দেখাই দেন, ঠিক আছে, দেখছেন, খুব সুপার কোয়ালিটি, ঠিক আছে, খুবই ভালো।
আচ্ছা মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন বেশ চমৎকার। তো চলুন আমরা শেষ গরুটা দেখাই দিই।
হ্যাঁ ঠিক আছে, দেখেন।
মাশাআল্লাহ, সিরিয়ালের শেষ গরু এবং আজকের পর্বের সিরিয়াল নাম্বার 5-এর একটা গরু।
হ্যাঁ, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় গরু, ষাঁড় গরু, ঠিক আছে।
কি জাতের গরু এটা বলেন? হলিস্টিয়ান ফ্রিজিয়ানের একটা ষাঁড় বাচ্চা। বয়সে কেমন?
এই গরুটার বয়স কত আছে? 15 থেকে 16 মাস, 16 মাসের মধ্যেই আছে।
15 থেকে 16 মাস।
কালেকশন করা জিনিস দর্শক ভাইদের এটা বিবেক বিবেচনা করে নিতে হবে ভাই, আমি অ্যাকুরেট বলতে পারবো না, আমার কালেকশন করা জিনিস, ঠিক আছে, আমার নিজের বাড়িতে উৎপাদন করা না।
জি।
খালি আপনার মাধ্যমে দর্শক ভাইদের দেখাচ্ছি যে গরু কোথায় থেকে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
জাতমান কোয়ালিটি এরকম দেখাইতে হবে প্রত্যেকটা গরু, হ্যাঁ প্রত্যেকটা গরু যেন এইরকম হয়, ঠিক আছে।
এমন টান দিয়ে দেখে দেখে নেবেন। আচ্ছা।
যেখানে গোশ লাগাতে হবে, আমার এই গরু খালি গোশ লাগাতে হবে।
জি
সারা বাংলাদেশ যে কোনো জায়গায় ইনশাল্লাহ যে কোনো পজিশনে যে কোনো সময় ইনশাল্লাহ এই সকল গরুগুলা বিক্রি করবে, কোনো লসের জায়গা নাই।
জি জি। হ্যাঁ, সেটা হাটে বেচুক, অনলাইনে বেচুক, আর যেভাবে কেটে বেচুক।
হ্যাঁ যেখানেই বেচুক, গরুটা যদি বাড়িতেও রাখে, যে কোনো কষাই ঢাকি বিক্রি করলে পারেও লসের জায়গা নাই, ওজনে বিক্রি করবে, মাংসের দামে বিক্রি করবে, ঠিক আছে।
জি। আচ্ছা, মাংসের দামে বিক্রি,
শুধু গোশ লাগাবে, ফ্রেম আছে, আল্লাহ উঁচা লম্বা দিছে। দেখেন এই গরুটা, এই দেখেন এই গরুটা দেখেন, আমার একদম আমার বুক সমান, ঠিক আছে।
আপনার বুক সমান তো প্রায়। এই যে দর্শক দেখেন, এই যে নিচ থেকে একদম কিন্তু প্লেন জায়গা, দর্শক দেখতে পাচ্ছেন।
তাহলে গরুটা হ্যাঁ উঁচা লম্বায় আছে, ঠিক আছে, ফ্রেমে আছে। এই যে গরুটা দেখেন, চামচুচা দেখেন প্রত্যেকটা জায়গায়, ঠিক আছে, একদম লুজ, খুবই একদম পা হাত পা গুলো দেখা দেন, খুবই পারফেক্ট।
মাশাআল্লাহ, বেশ চমৎকার বডির একটা গরু। বিশেষ করে লাস্টের দুইটা কিন্তু কোনো ভাই জোড়া হিসাবে নিতে পারেন।
হ্যাঁ নিতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা, লাস্টের দুইটা জোড়া হিসাবে অনেকের আসলে
কোনো দর্শক ভাই যদি লাস্টের এই জোড়াটা যদি ইনশাল্লাহ কোনো দর্শক ভাই লালন পালন করে, আমি মনে করি দর্শক ভাই টাকার কোনো মরণ নাই, ঠিক আছে।
জি জি, আসলে অনেকে আপনার 3টা 5টা কিনতে পারে না, দুইটা কেনার অ্যাবিলিটি আছে।
হ্যাঁ ভাই, এই দুইটা গরু যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়, এই দুইটা গরু 6-7 মাস পালবি, একটা গরু থাকবে আর একটা টাকা ওয়াসিল হয়ে যাবে, একটা লাভ হবে আর কি, একটা সম্পূর্ণ লাভ হবে ইনশাল্লাহ, আমি আশা করি, ঠিক আছে।
জি, মানে একটা সম্পূর্ণই লাভ। আচ্ছা, দামে কেমন রাখবেন বলেন এটা?
এই গরুটারও দাম চাচ্ছি আমি 1,05,000 টাকা।
আচ্ছা, কথা বলার সুযোগ নাই, সম্মাননা স্বরূপ কিছু কম করা যাবে।
আমি দর্শক ভাইদেরকে বলছি যে একদম এখানে সম্মানী স্বরূপ কিছু করা যাবে। আমি দর্শক ভাই বলছি যে আমি কিন্তু গরু মানে দাম চাই নাই, ঠিক আছে, এটা বেচা কিনা করবো সেভাবে দাম চাইছি। এই গরুগুলা এই আর মাত্র কয়েকদিন, 15-20 দিন গেলে এই গরুগুলা বিক্রি, এই গরুগুলো আমরা 25-30 হাজার টাকা দাম চাবো, বিক্রি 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 হবে এইগুলা আপনি 10-15 হাজার টাকা বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1,25,000-30। আচ্ছা, হাটে এই গরুগুলো থাকলে তো দাম বেশি চান কাস্টমারের কাছে।
হ্যাঁ অবশ্যই, হাটের হিসাবটা অন্যরকম, কাস্টমারের কাছে 25,000 30,000 3500 চাই, ঠিক আছে, হাটের হিসাবটা অন্যরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর অনলাইন চাই যে দর্শক ভাই যেন কোনো প্রতারিত না হয়, হ্যাঁ সীমিতভাবে,
মানে সীমিতভাবে যতটুকু বেচা তার থেকে আপনাদের মানে যতটুকু লাভ করা লাগে।
হ্যাঁ আর একটা লাভ রাখি সারি দর্শক ভাইদের বলছি যেন দর্শক ভাই এই গরুগুলো নিয়ে ইনশাল্লাহ লাভবান হতে পারে, ক্ষতির মধ্যে যেন না পড়ে, প্রতারণার মধ্যে যেন না পড়ে, ঠিক আছে।
হ্যাঁ জি। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিবেন তো।
আমার মোবাইল নাম্বার 01717436320।
আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আর যেহেতু বিগত আপনি অনেক আগে থেকে প্রতিবেদন দেন, অনেক দর্শক ভাইয়ের কাছে আপনার নাম্বারও রয়েছে।
হ্যাঁ আছে, অনেক দর্শক ভাই চিনে, তারপর নতুন দর্শক ভাই আসলে তাদের জন্য আসলে পরিচয়টা দেওয়া বা নাম্বারটা দেওয়া।
জি হ্যাঁ, পরিচয়টা একটু দিয়ে দেন আপনি।
যে আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে, বাসা এবং খামার পাশাপাশি।
আচ্ছা, তো সবসময় এমন ধরনের ফ্রিজিয়ান গরু, বকনা গরু A to Z collection থাকে, এটা আমি জানি, কেউ না জানলে।
হ্যাঁ ইনশাল্লাহ সবসময় থাকে, হ্যাঁ থাকে ইনশাল্লাহ থাকে। আমার প্রতিবেদন পুরাতন দর্শক ভাই দেখে ইনশাল্লাহ যাদের বিগত গরু দিছি ইনশাল্লাহ সবাই কোরবানিতে বিক্রি করছে বা লাভেই বিক্রি করছে।
জি জি
আমি আশা করি কোনো দর্শক ভাই লস হয়নি, এমন কোনো দর্শক ভাই ফোন দিয়ে আমাকে বলে নাই যে ভাই লস হয়েছে, লাভেই হয়েছে ইনশাল্লাহ।
জি
যা দিয়ে কিনেছে তার ডবল বিক্রি করছে। এতটুকু বললাম, আর বেশি কিছু বলবো না, যে কথা বেশি বলা লাগে না, ঠিক আছে।
জি জি
আলহামদুলিল্লাহ দর্শক ভাই দোয়া আছে ইনশাল্লাহ, খালি আপনার মাধ্যমে প্রচার করলাম, দর্শক ভাই যাচাই করে দেখবে যে আসলেই আমি কথাটা বলছি, কথাটা কতটুকু সত্য এবং মিথ্যা, এটা যাচাই করে দেখবে ইনশাল্লাহ।
জি জি। আচ্ছা, আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।